আমার বোনেদের শখ হয়েছে যে আমাদেরকে খাওয়াবে, না আমাকে আর আমার আরেকটা বোনকে, আমার চাচির মেয়েকে। সেই মতো ওরা দেখো এখানে প্রস্তুতি শুরু করে দিয়েছে। তো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও ভালোই আছি। তো আজকে অনেক দিন পর একটা ছোট্ট মোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম, কারণ আমার শরীরটা ভালো নেই, যার জন্য আমি এখন ব্লগ করতে পারছি না। মানে চাইলেই করতে পারি কিন্তু করছি না আর কি, নিজেকে রেস্টে রেখেছি। তো সেই জন্য দেখো এখন ব্লগ দিতেই পারছি না। তো এই ভিডিওগুলো, ক্লিপগুলো আমার বোন নিয়েছিল, তো ভাবলাম চলো একটা ব্লগের আকারে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে দেখো ফল কাটা হচ্ছে, ফল খাওয়ানো হবে আমাদেরকে। তো ফল এখানে কাটছে হাত দিয়ে, এটা কি ডালিম, হাত দিয়ে <laughs> ডালিমটাকে ছুলছে আর কি। তো এখানে কলা আছে, তারপর দেখাই যাচ্ছে আপেল, তারপর আর কি আছে, হ্যাঁ মৌসুম্বি আছে, কমলা লেবু ছিল। তো যাই হোক এগুলো ছিল। আর এখন এখানে আমাদেরকে জোর করে বলছে যে শাড়ি পরতে, শাড়ি পরিয়ে আমাদেরকে খাওয়াবে, মানে মেন উদ্দেশ্য ছবি তোলা আর কি, আমি যেটা বুঝলাম। তো এখানে সব কিছু রেডি করে রেখেছে। মাসুম দেখো এখানে নজর দিচ্ছে যে আমার জন্য নেই, ও যাচ্ছে একটা থালা সাজিয়ে। তো আমি বললাম যে তুমি আমার সঙ্গে খাবে। তো এই দেখো বোন আমাকে এখন চোখে কাজল পরিয়ে দিচ্ছে, আর একজনকে মেকআপ করিয়ে দিচ্ছে। তো এটা আমার মায়ের শাড়ি, আমি পরেছি। এই দেখো বাড়ি গেছিলাম, তো শাড়ি নিয়ে যেতে বলেছিল বোন, বাট আমি নিয়ে যাইনি, ভেবেছিলাম যে পরবো না, এই ঠান্ডার মধ্যে শাড়ি পরতে ভালো লাগে না। এরও একই অবস্থা, চুলে দেখো চিপচিপা তেল, মানে কোনো ঠিক নেই আর কি। হঠাৎ করেই বলছে যে চল তোরা শাড়ি পর রেডি হ, তোদেরকে খাওয়াবো। তো ওরও দেখো মাথায় ও তেল একদম ভর্তি করে রেখেছে। এই যে আমাদের ছোট ছোট সবসময় এই যে ফ্যাশন শো করে, মডেলিং করে, তো ওই ভিডিও করছে। আর আমাকে বলছে এখানে আলমারির সামনে দাঁড়া, তোর কয়েকটা ছবি তুলে দেই। তো সেই মতো আমি দাঁড়িয়েছি ছবি তোলার জন্য। তো ছবি তুললাম। তারপরে এই যে দুই বোনে এখন একসঙ্গে এখানে ছবি তুলবো। তো আমার আরেক বোন এসে শাড়ি ঠিক করে দিচ্ছে। আসলে আমরা পাঁচ বোন তো, তো এক একজন এক একটা করছে আর কি। আর লাবণী আমার চাচির মেয়ে, মানে ওকে নিয়ে ছয় বোন। তো এই যে ছবি তুললাম, মা বলছে তাড়াতাড়ি খা, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। তো সত্যি ঠান্ডার দিনে তাড়াতাড়ি খাবার ঠান্ডা হয়ে যায়। মাসুম দেখো আমার পাশে পাশে ঘোরাফেরা করছে, ও বুঝতেও পারছে না যে কি হচ্ছে এটা, কি অনুষ্ঠান হচ্ছে। আমি বললাম যে ওকে পরে জিজ্ঞেস করলাম কি হলো, বললো তোমাদেরকে খাওয়ালো, তোমরা শাড়ি পরলে, ছবি তুললে। তো ওইগুলোই বুঝছে আর কি, আমরা শাড়ি পরে ছবি তুললাম আর খেলাম, এটাই বুঝেছে। তো ও খাবে আমার সঙ্গে আর কি, সেই জন্য এসে এখানে আমার সঙ্গে ভাব জমাচ্ছে। তো ওকে বলছিলাম যে খা, তো ওই শশাগুলো খাবে আর কি, শশা ওর ভীষণই প্রিয়, তো শশাগুলো খাবে, সেই জন্য এখানে ঘোরাফেরা করছে। তো এই যে আমার চাচি এখন আমাদেরকে একটুখানি খাইয়ে দিচ্ছে।
ওইদিকে বোন বসেছে, এইদিকে আমি বসেছি, দুজনেই আমরা খাবো আজকে, আর বাকি কারো খাওয়া নেই, সবাই উপোস থাক। তো বেশি রাত হয়নি যদিও, এই সন্ধ্যা সন্ধ্যার দিকে আমরা খেতে বসে গেছি। মা এদিকে আসলো, মাকে এখন মা এখন একটু করে খাইয়ে দিচ্ছে। এই দেখো মাসুম <laughs> রেডি, মাসুম খাইয়ে দিচ্ছে। হ্যাঁ, মাসুম শুধু আমাকেই খাইয়ে দিচ্ছে। আমি বলছি যে তোর মানিকে খাওয়া, ওই দেখো আমি দেখিয়ে দিলাম মাসুমকে যে মানিকে খাওয়া। তো ও তাও মানে মানিকে যে খাওয়াতে হবে ওটা ওর মাথাতেই নেই আর কি। তারপরে দুই তিনবার বলার পরে এখন গিয়ে ও ওর মানিকে খাওয়াবে আর কি। এই যে খাইয়ে দিল। তো যাই হোক, এখন আমি বলছিলাম যে আমাকে তুই খাওয়াবি নাই, দেখো পড়েই গেল। এই দেখো এত লম্বা লম্বা চুল নিয়ে এসেছে। আমি বলছি যে চুল নিয়ে ভাগ এখান থেকে, চুল পড়বে খাবারের মধ্যে, চুলগুলো কীরকম ছেড়ে রেখেছে। তো যাই হোক, আমরা এখন ফাইনালি খাওয়া দাওয়া শুরু করে দিলাম। খিদে পেয়ে গেছে, খাবার সামনে দেখলে এত মানে ভালো ভালো খাবার সামনে দেখে তো আর মন মানছে না আর কি, কখন খাবো কখন খাবো এরকম একটা ভাব। খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে গেল। বেশিক্ষণ খেতে পারিনি, অল্প সময়ের মধ্যেই খাওয়া একদম সব সাবার করে দিয়েছি। আর ফলগুলো সাবার করেছে সব আমার ছেলে মাসুম, সব মানে ফলগুলো ও একটা একটা করে খেয়ে নিয়েছে, আর ভাতই খায়নি, সব ফল খেয়ে পেট ভরিয়ে দিয়েছে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া এখন শেষের পর্যায়ে আর কি, খাওয়া দাওয়া শেষ এই যে। তো আমি সব ভাত শেষ করতে পারলাম না, খেতে পারলাম না। আর আমার মুখে এত ফাউন্ডেশন দিয়ে দিয়েছে যে মুখটা দেখো একদম মানে কি হয়ে গেছে, আমার পুরো মুখটা মনে হচ্ছে যে চকচক করছে। তো <laughs> যাই হোক, বোন সাজিয়ে দিয়েছে আর কি। তো খাওয়া দাওয়ার পরে আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি, রাত্রেবেলা আমি বাড়িতে ছিলাম, পরে সকালে বাড়ি চলে এসেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর দোয়া রেখো যেন ভালোই ভালোই ভালো হতে পারি।